Mosola ছোট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, শ্রোতা, ভাই ও বোনেরা, আপনাদের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা যারা আমার এই আলোচনা নিয়মিত শোনেন এবং শুনে থাকেন, like, comment, share করে আমার পাশে রয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে অফুরন্ত রহমত দান করুক, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আজকের সুস্বাস্থ্য বিষয়ক আলোচনা নিয়ে আসছি। আজকের আলোচনা হলো যে আমরা স্বাভাবিকভাবে কিছু রোগবালাইতে আক্রান্ত হয়ে থাকি বা আমাদেরকে কিছু রোগবালাই আক্রমণ করে। আবহাওয়া পরিবর্তনের কারণে, বয়সজনিত কারণে এবং অপরিষ্কার পরিচ্ছন্নতা, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে নানাবিধ কারণে আমরা কমন কিছু রোগ নিয়ে চলাফেরা করি। এই কমন রোগগুলি আমরা কিছু নিয়ম পদ্ধতি মেনে চলার মধ্য দিয়ে আমরা আসলে এই রোগগুলি সেরে ফেলতে পারবো। যখন মানে এটা ফ্যামিলি ম্যানেজমেন্ট আমরা বলতে পারি যে এটা আমরা ইয়ে করতে পারবো। তা আমরা সকলেই সচরাচর যে আমরা চা খেয়ে থাকি, আসলে চায়ের একটা ইতিহাস রয়েছে যে আমরা যে চা খাই, এই চা আমরা এটা মুখের স্বাদের জন্য খাই, তৃপ্তির জন্য খাই, কিন্তু এই চা আমাদের শরীরের জন্য কোনো কাজে আসে না। এই চায়ে থাকে দুধ, এই চায়ে থাকে চিনি। চিনি হইল হোয়াইট কিলার। চিনি হইল হোয়াইট কিলার। হ্যাঁ, মানে চিনি এবং লবণকে বলা হয়েছে যে white killer, white poison, white killer. যখন আমরা দুধের সাথে চিনি মিশিয়ে খাবো, এটা আমাদের আসলে কোনো কাজে আসবে না। এটা আমরা তৃপ্তির জন্য খাইতে পারি, মুখের স্বাদের জন্য খাইতে পারি, কিন্তু আমাদের দেহের জন্য কোনো কাজ আসবে না। চা আপনারা খেতে পারেন শুধুমাত্র লাল চা, সেখানে কোনো চিনি দেওয়া যাবে না, চিনি ছাড়াই খেতে হবে। এখন যখন আমরা লাল চা খাইলাম বা লাল চা সেবন করতেছি, এখানে যদি আমরা একটু মেডিকেটেড ওয়েতে খাই, তাহলে আমাদের দুটাই হলো, স্বাদও পাইলাম, আবার রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পাইল। ছোট্ট একটা এক্সাম্পল দেই, সাচ অ্যাজ এক্সাম্পল, ধরেন আমাদের অ্যান্টি ইনফ্লামেটরি যে রিয়াকশন যেটা, সেটা হলো যে প্রদাহজনিত, যে সহজ ভাষায় যদি আমি বলি তাহলে বাত ব্যথা, এটা কমন একটা ডিজিজ আমাদের হয়ে থাকে। তাহলে এই বাত ব্যথার জন্য আমরা যদি কি করি, আমরা বাত ব্যথার জন্য যদি আমরা যে চা খাবো, সেক্ষেত্রে যদি আমরা একটু হলুদ এবং আদা, হলুদ এবং আদা দিয়ে যদি আমরা খাই, তাহলে আমাদের যে অ্যান্টি ইনফ্লামেটরি যে রিয়াকশন, এই রোগটা সেরে যাবে। মানে হলুদ কিন্তু একটা মারাত্মক একটা কি বলে হার্বস, মারাত্মক একটা র মেটেরিয়ালস, যে হলুদের উপকারিতা ব্যাখ্যা করে শেষ করা যাবে না। হলুদকে আমরা চিনলে অনেক কিছু, না চিনলে তো খড়ি। এরপরে অনেকেই আমরা কি করি যে আমাদের একটা ধারণা আছে যে আমরা জানি যে জীবাণুমুক্ত থাকার জন্য বা অ্যালার্জি রোগকে প্রতিরোধ করার জন্য যে স্কিন ডিজিজ স্পেশালিস্টরা অ্যান্টি হেলমিনথিয়াসিস ড্রাগ লিখে থাকে, অর্থাৎ অ্যান্টি হেলমিনথিয়াসিস ড্রাগ অর্থাৎ কৃমিনাশক ঔষধ দিয়ে থাকে। এই কৃমিনাশক ঔষধ এটা কিন্তু একটা মানে পাওয়ারফুল একটা পেস্টিসাইড। এটা একটা পাওয়ারফুল পেস্টিসাইড। এটা যদি আমরা বয়স অনুপাতে যদি আমরা বেশি মাত্রায় খাই, তাহলে কিন্তু আমাদের মারাত্মক ক্ষতি হতে পারে। তাহলে কৃমি বা অ্যান্টি হেলমিনথিয়াসিস মানে এই যে হুক ওয়ার্ম, তারপরে আছে এই যে এই কৃমি, অর্থাৎ গোল কৃমি বলেন, ফিতা কৃমি বলেন, সুতা কৃমি বলেন, কেঁচো কৃমি বলেন, যাই বলেন না কেন, all type of hook worm, মানে অল টাইপ অফ ওয়ার্ম যেটাকে বলা হচ্ছে, অল টাইপ অফ ওয়ার্ম, অর্থাৎ কৃমিকে নিধন করার জন্য আপনারা যদি পেঁপে বিচি সহকারে খাইতে পারেন, পেঁপের বিচি সহকারে খাবেন, কৃমি নাশ হয়ে যাবে। এছাড়া যারা চা খান, তারা যদি লবঙ্গ চা খান, লবঙ্গ চা কৃমি প্রতিরোধ করতে সক্ষম। তাহলে আমি আজকে চা সেবনের মধ্যে দুটো উপকারের কথা বলছি। এক হলো কৃমি নাশ হবে, যদি আপনি চায়ের ভেতরে লবঙ্গ দিয়ে খান তাহলে আপনার কৃমি মরে যাবে, কৃমি প্রতিরোধ এবং প্রতিরোধ হবে। দুই হলো চায়ের ভিতরে যদি আদা এবং হলুদ গুঁড়া দিয়ে খান তাহলে অ্যান্টি ইনফ্লামেটরি রিয়াকশন যেটা, সেটা হলো যে এটা কমে যাবে, বাত এবং ব্যথা কমে যাবে। এরপরে অনেকেই আমরা মানে দৈহিক সৌন্দর্য বিকাশে মানে বিকশিত করার জন্য আমরা অনেক ধরনের কসমেটিক্স ব্যবহার করে থাকি, মানে যে শারীরিক সৌন্দর্য বিকাশ, এটার জন্য কিছুই করতে হবে না, একটা মাত্র কাজ, সেটা হলো তাহলে যে আপনার গ্রিন টি সেবন করেন। গ্রিন টি যদি সেবন করতে পারেন নিয়মিত, তাহলে শারীরিক সৌন্দর্য বৃদ্ধি পাবে, ডাইজেস্টিভ সিস্টেম এটা ইনহ্যান্স রিলিজিয়ান্স ডাইজেস্টিভ সিস্টেম, অর্থাৎ যে খাদ্য পরিপাকতন্ত্রের যে বিপাকীয় ক্ষমতা এটা বেড়ে যাবে। ফলে কি হবে? হজম শক্তি বাড়বে, পায়খানা ক্লিয়ার হবে, কোষ্ঠকাঠিন্য থাকবে না, হ্যাঁ, এবং গ্যাস্ট্রিক থাকবে না, আপনার মাথা ব্যথা হবে না, আপনার ব্লাড সুগার লেভেল ঠিক থাকবে, হ্যাঁ, আপনার খাদ্য পরিপাকতে সহজ হবে। তাহলে আপনার চেহারার ভিতরে যে ব্রণ, মেস্তা, হ্যাঁ, সহ নানা ধরনের ফুসকুড়িগুলো হয়, এগুলো আর হবে না, হ্যাঁ, এবং লাক্সারিয়াস বডি হবে, হ্যাঁ, আপনাকে একটা সুন্দর একটা দেহ আপনাকে মহান আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা আপনাকে উপহার দিবে। তাহলে কি করতে হবে? গ্রিন টি। এই গ্রিন টি এটা একটা powerful product, luxurious health, beauty হেলথের ক্ষেত্রে। এই জন্য গ্রিন টি সেবন করতে হবে। গ্রিন টি যদি আপনার সেবন করতে পারেন, তাহলে more than 300 disease it's prevent to capable R capacity. হ্যাঁ, গ্রিন টি রোগ প্রতিরোধে একটা অপূর্ব সাফল্য নিয়ে আসে। তাহলে আমি চায়ের ভেতরে যেটা বলেছি যে আপনারা গ্রিন টি খাবেন, তারপরে হইল আদা এবং লবণ দিয়ে চা খাবেন, আদা, লবঙ্গ, হলুদের গুঁড়া দিয়ে চা খাবেন, এবং পেঁপে যখন আপনারা খাবেন তখন পেঁপের বিচি সহ যদি খেতে পারেন তাহলে এই বাত, ব্যথা, তারপর হইল গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, ঘুমের দুর্বলতা, হ্যাঁ, এরপরে অ্যাংজাইটি, টেনশন, ডিপ্রেশন, ব্রণ, মেস্তা সহ নানাবিধ রোগ প্রতিরোধ এবং প্রতিকারে চা অফুরন্ত সাফল্য বয়ে আনবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দর্শক, শ্রোতা, ভাই এবং বোনদেরকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির মাধ্যমে সুখী সমৃদ্ধশালী পরিবার গঠনের তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন ইয়া রব্বুল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। আমিন সুম্মা আমিন ইয়া রব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।